পঞ্চম শ্রেণীর ছাত্র নাবিল একটু বেশি বুদ্ধিমান, কিন্তু পড়াশোনায় মোটামুটি। একদিন শিক্ষক ক্লাসে বললেন, সবাই খাতায় লেখো, স্বাধীনতা মানে কি? সবাই বই দেখে লিখছে। নাবিল চুপচাপ বসে আছে। শিক্ষক বললেন, নাবিল, তুমি কিছু লিখছ না কেন? নাবিল বলল, স্যার, আমি চাই প্রশ্নটা আরও স্বাধীন হোক। কিভাবে? যাতে আমি নিজের মতো উত্তর লিখতে পারি, বইয়ের মতো না। শিক্ষক একটু অবাক হয়ে বললেন, আচ্ছা, তুমি নিজের মতো লেখো। নাবিল খাতায় লিখল, স্বাধীনতা মানে হল স্কুলে ক্লাস না করে মাঠে খেলতে পারা, মায়ের বকা ছাড়া কার্টুন দেখা, আর পরীক্ষায় না পড়েও পাশ করে যাওয়া। শিক্ষক খাতা দেখে হাসতে লাগলেন, তারপর বললেন, ঠিক আছে, লেখায় নম্বর কম, কিন্তু সাহসে পুরো দশ। নাবিল খুশি হয়ে বলল, স্যার, এটাই তো আসল স্বাধীনতা।